দেখেন আমার মাও কিন্তু বিয়ের বাড়ি থেকে ইনকে সাজগোজ নিয়ে চলে যাচ্ছে।
কি কন গাইস আপনারা হাঁটে যাওয়া ভালো না, শরীরের জন্য ভালো না।
আমি হাঁটে আজ গেলাম না হয়নি,
হেই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিন্তু আমরা কিন্তু বিয়ে খায়া শেষে গাড়ি না পায় হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে।
আর আমাদের হাঁটে যেতে ভাল লাগে বিদায় আমরা কিন্তু এখন হাঁটে হাঁটে যাচ্ছি। আর আমাদের পরিবারে কিন্তু সগলি গাড়িতে দৌড় মারছে আগেই।
আর জিনিয়ার আম্মুর তো হাঁটা লাগবে, এমনিতেই খায়া দেয় স্বাস্থ্য বেশি হয়ে গেছে, মোটা হয়ে গেছে, তার গাড়ি নেই নি, এই জন্য করছি যে হাঁটেই নিয়ে যাবো।
হাঁটে নিয়ে যাবো। আমি তো হাঁটে পাই না।
এটা নাকি আমরা মোটা হয়ে গেছি, তাই ভাবলাম বিয়ে খেয়ে যখন মোটা হয়ে গেছি এখন বিয়ের বাড়ি থেকে গাড়িত করে না যায় হাঁটে হেঁটে যাই, না চিকন হয়ে যাবো অনেক। তা আমরা তিনজন কিন্তু হাঁটা শুরু করে দিছি। আর আমার পরিবারের সগলি কিন্তু গাড়িত করে আগেই চলে গেছে। আমাদের জন্য হাঁটা ভালো হলেও কিন্তু আমার মায়ের জন্য কষ্টদায়ক হয়ে গেছে, এই জন্য আমার মাও খালি পিছনে পিছনে আসিচ্ছে।
আর কি করবো?
এখন কি করবা, কষ্ট করে আসো, আর 1 কিলোমিটারই আছে, সমস্যা নাই।
হ্যাঁ, তোমার আম্মুর তো খায়া দেয় এমনিতেই স্বাস্থ্য বেশি হয়ে যাচ্ছে, একটু ব্যায়াম করা লাগবে, ওই জন্য গাড়ি লেনি। তা মনে করলাম যে একটু হাঁটে হাঁটেই যাই, সেজন্য হাঁটে হাঁটেই লাগাচ্ছি। কি করবো আর?
দেখেন আমার মাও কিন্তু বিয়ের বাড়ি থেকে ইনকে সাজগোজ নিয়ে চলে যাচ্ছে।
আর দিনের আব্বু তো কোনো জায়গায় গেলে গাড়ি নিবার চায় না, ঘ্যাঙ্গাল লাগে, করছে তুমি মোটা হয়ে যাচ্ছ, ব্যায়াম করা লাগবে, কি আর করার না পা
এই যে কোথায় কোথায় মনে করেন যে একটা রং কথা কইলো, আমি বলে গাড়ি লেবার চাই না।
তাই
গাড়ি নিয়ে কি হবে, অল্প একটু রাস্তা হাঁটে হাঁটে লাগাচ্ছি, যাতে তোমার একটু ব্যায়াম হয় সেই জন্য লাগাচ্ছি, তোমার ভালোর জন্য লাগাচ্ছি, তুমি বোঝো না কিসের জন্যে।
হ্যাঁ হ্যাঁ ভালো নাও বুঝছি।
কিন্তু আমি কিন্তু তোমাকে দুইজনের মাঝে পড়ে একটা জিনিস আমার খুব ভাল লাগে, এই যে আম্মু যখন তোমার কাছ থেকে জেদ করে গাড়ি লওয়াই তখন গাড়ি চলে যেতে ভাল লাগে, আর তুমি যখন হাঁটে নিয়ে যাও তখন হাঁটে যাওয়া ভাল লাগে।
কি কও? হ্যাঁ
দুই ভাবে যেতে আমার খুব ভাল লাগে।
তাহলে তো ঠিক আছে। কি কন গাইস আপনারা, হাঁটে যাওয়া ভালো না, শরীরের জন্য ভালো না।
আমি হাঁটে আজ গেলাম না হয়নি, গরম বেশি, ওই জন্য করছে হাঁটে হাঁটে যাই, হাওয়া বাতাস গাঁত লাগুক, গাটা ঠান্ডা হবি নি, ওই জন্য আজকে আমি হাঁটে যাচ্ছি। তাছাড়া আমি হাঁটে যাই।
না ঠিক আছে গাইস, আমরা কিন্তু ভিডিও করেছি, হাঁটে হেঁটে যাচ্ছি, আর আমাদের অডিয়েন্স যেগুলো আছে বাড়ির ছাদের মধ্যে সেগুলি দেখিচ্ছে।
বাড়ির ছাদের মধ্যে দেখলে হবে, নিচে আসেন। আসার সময় কিন্তু রাস্তাতে অনেক দর্শকের সাথে দেখা হচ্ছিল, আর এরকম যখন আমরা ভিডিও বানাই তখন অনেকের সাথে দেখা হয়।
আর আমরা তো গেছি, আপনারা না কয়দিন হলে গেছি,
জানে তো বাড়িতে গেলে রান্দা লাগবে, রান্দা সকলে খেলে লাগবে, আবার কষ্ট করা লাগবে না, খাইয়ে যাই।
না না 3 দিন হলে গেছি একবারই। তা বাড়িতে আসা লাগবি না, বাড়ি ঘর আছে, তা করছি যাই, হাওয়াটা সেই সুন্দর, হাঁটে এসে অবশ্য বাতাস পেলে।
হ্যাঁ এতক্ষণ যে না বাতাস লাগলো, গাওড়া না জুড়েলো, ঠান্ডা লাগছে।
আকাশটা মেঘলা মেঘলা, ঠান্ডা বাতাস দিচ্ছে।
কে গো তুমি তো আজ করলে নাই, শাড়িটা পরে আমার কেমন লাগিচ্ছে?
ওয়াও, তোমার শাড়ি পরে হ্যাপি লাগতেছে, Happy happy.
হ্যাঁ লাগছে।
আমি এখন বসে পড়বো, আমি যাবো না,
তুমি বসে পড়বার, আমি বসছি, আমি আর যাবো না।
আমার পা ব্যথা করছে।
চলো চলো আর একটু রাস্তা দেখেন গাইস। হ্যাঁ আস্তে আস্তে
কি সরচ আর আমি করো না, আমি গাড়ি নাও।
আস্তার মধ্যে মনে করেন বসছে, কি করবো আর, এখন গাড়ি নেওয়া যায়, অর্ধেক রাস্তা চলে যাচ্ছি।
এ মা হাঁটতেছে
আসো আসো, এমনি উঠবে না। হ্যাঁ আয় দেখো এমনি উঠছে গাইস।
সামনে যে মানুষ গাড়ি তুলবে তো
সামনে বলে মানুষ, সেখানে উঠছে গাড়ি, গাড়ি তুলছে বলে।
সত্যি সত্যি পাও লেগে গেছে।
সত্যি হাঁটে আসতে প্রথমে মজা লাগলো, তাই এখন আমার পা ব্যথা হচ্ছে।
বাড়ির কাছে আসে আর পা উঠিচ্ছে না।
এখন তো বাড়ির কাছেও চলে যাচ্ছি, আর গাড়িও লওয়া যাবে না, গাড়ি খালি মিশে মিশে আমাকে টাকাগুলো যাবি। আচ্ছি তখন এখন কষ্ট করে যাই।
হ্যাঁ গাইস আর কিছু দূর পথ, তাহলে তো আমরা চলে যাচ্ছি। আমার পা আর লড়িচ্ছে না।
তোমাকে তোমার আবার পা লড়া বন্ধ হয় নাকি?
আমার মনে হচ্ছে কি ওটি থাকাই ভালো আছিল।
তো গাইস ফাইনালি দেখতে দেখতে আমরা আমাকে বাড়ির কাছে চলে আসছি। আর আমার কিন্তু হাঁটতে হাঁটতে ঘুম ধরছে, ঘুম ধরছে।
দিদি জিনিয়া বলে হাঁটতে হাঁটতে ঘুম ধরে গাইস, কথা শোনেন,
আর আপনারা নিশ্চিত আমার চোখ দিকে বুঝতে পারছেন আমার ঘুম ধরছে কি না, কারণ সত্যি আমাকে হাঁটতে হাঁটতে অনেক ঘুম ধরছে
হয়তো ক্লান্তি বোধ হচ্ছে, এই জন্য ঘুম আসতেছে শরীরে।
সত্যি।
অবশেষে আমরা কিন্তু আমাদের বাড়িতে পৌঁছে গেলাম, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি।
নিয়ে আসবে তো হাঁটতে হাঁটতে, গাড়ি ভাড়াটা বেঁচে গেল।
হাঁটতে, হ্যাঁ গাড়ি ভাড়া হ্যাঁ বেঁচে গেল, সাথে সাথে ব্যায়ামও হলো।
গা হাত দেখো মুখ টুক ঘামে শেষ।
তোমার তো গাড়ি বাসে বাসে গেল না?
হ্যাঁ
তোমার তো গাড়ি বাসে বাসে গেল।
হ্যাঁ গাড়ি পয়সা বেঁচে গেল।
তাহলে তুমি আমাকে 10 টাকা দাও, মিঠাই কিনে খাই।